আসসালামু আলাইকুম, Job Newspaper ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের মাঝে আরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল-২০, ঢাকা। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 25 এপ্রিল 2024। তো এখানে 6টি ক্যাটাগরিতে বেশ কিছু লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো প্রথমে 1 নম্বর ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডের চাকরি, বেতন 11,000 থেকে 26,590। তো এখানে একজন লোক নিয়োগ হবে। তো এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক পাশে আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগ থেকে। তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর ক্যাটাগরি প্রধান সহকারী, 13তম গ্রেডের চাকরি, বেতন 11,000 থেকে 26,590। তো এখানে 17 জন লোক নিয়োগ হবে। এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 3 নম্বর ক্যাটাগরি উচ্চমান সহকারী, 14তম গ্রেডের চাকরি, বেতন 10,200 থেকে 24,680। এখানে 20 জন লোক নিয়োগ হবে। এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স প্রসেসিং দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর ক্যাটাগরি মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেডের চাকরি, এখানে 20 জন লোক নিয়োগ হবে। এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 5 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেডের চাকরি, বেতন 9,300 থেকে 22,490। এই পদটির জন্য 21 জন লোক নিয়োগ হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তো 1 থেকে 5 নম্বর পদের জন্য যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, ঢাকা বিভাগ থেকে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। 6 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, 20তম গ্রেডের চাকরি, বেতন 8,250 থেকে 20,010। তো এখানে 23 জন লোক নিয়োগ হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, ঢাকা বিভাগের নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ ও ফরিদপুর জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর হলে আবেদন করতে পারবেন। তো আবেদনের শুরুর তারিখ 30 এপ্রিল থেকে, অনলাইন আবেদনের শেষ তারিখ 14 মে। তো আপনারা দেখে শুনে আবেদন করবেন এবং আবেদনের জন্য 1 থেকে 5 নম্বর পদের জন্য 223 টাকা ফি প্রদান করতে হবে এবং 6 নম্বর পদের জন্য 112 টাকা ফি প্রদান করতে হবে। এইটুকু সময়ের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে আপনারা যথেষ্ট হাতে সময় নিয়ে আবেদন করবেন। আর পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।